বীজপুর থানা মানুষের সাথে মানুষের পাশে যে সব সময় থাকে, তার প্রমাণ আরও একবার পাওয়া গেল। বিগত কয়েকদিন ধরেই বীজপুর থানার অন্তর্গত স্থানীয় অধিবাসীদের মোবাইল হারিয়ে গিয়েছিল। হারানো মোবাইলের যে অভিযোগ ইতিমধ্যেই জানিয়েছিলেন তারা থানায়। তদন্ত শুরু করে বীজপুর থানার পুলিশ। আর আজ বীজপুর থানার পুলিশ সেই মোবাইল ফোনগুলি উদ্ধার করে ফোন মালিকদের হাতে তুলে দেয়। এতে অত্যন্ত খুশি মোবাইল প্রাপকেরা। এত দ্রুত তারা যে তাদের হারিয়ে যাওয়া ফোনটি ফিরে পাবে তা কখনোই ভাবেনি, তাই তারা পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন। শুধু মোবাইল নয়, এক ব্যক্তির 20,000 টাকার চেকও ফিরিয়ে দেওয়া হলো বীজপুর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। এই ব্যক্তি সাইবার প্রতারিত হয়েছিলেন, সেই ভদ্রলোকের 20,000 টাকার চেক রিটার্ন করলো পুলিশ।
দেখুন, এটা ফিরে পাবো এটাই ভাবিনি প্রথমত। দ্বিতীয়ত, আজকে ফিরে পেয়ে যে আনন্দটা হচ্ছে সেটা তো ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। বেশ মানে প্রচণ্ড ভালো লাগছে এটা ফিরে পাওয়া গেছে এবং বীজপুর পুলিশের সহায়তায়, সাইবার সেলের সহায়তায় আমি এটা ফিরে পেয়েছি এবং একদম অক্ষত অবস্থায়।
কতদিনের মধ্যে?
সময় লেগেছে 6 মাস, কিন্তু ওনারা বলেছিলেন যে যে কোনো মুহূর্তে ফিরে পেলে আমরা আপনাদের জানাবো এবং ফোন করেছিলেন আজকে, আমি এসেছি, পেয়েছি এবং গিফটের মতো করে আমাকে এটা হাতে তুলে দেওয়া হয়েছে। খুব ভালো।
আপনার নাম?
নাম পরিচয়?
তন্ময় দাস।
কোথা থাকে?
কাঁচরাপাড়া।
এক মাস হয়ে গেছিলো, আর এখন পেয়ে অনেক ভালো লাগছে। আশা মানে ছেড়ে দিয়েছিলাম কি পাবোই না, তাই এখানে অনেক কিছু মানে পাচ্ছি কি পেয়েছি, মানে অনেক ভালো লাগছে এখানে অনেক ভালো।
আচ্ছা, কিভাবে এটা ইয়ে হয়েছিল?
এটা আমি গঙ্গাঘাটে গেছিলাম, ওইখানে মানে অনেক জল ভরতে গেছিলাম ওখানে, তো বাবার সাথে গেছিলাম। ওইখানে গেছি, নিচে গেছি জল ভরতে, আর যখনই উপরে উঠেছি দেখছি কি ফোন নেই। ব্যাগে ফোন রেখে গেছিলাম, কেউ যেন হয়তো স্যার মানে ফলো করছিল আর নিয়ে চলে গেছে। অনেক মানে খারাপ। সঙ্গে সঙ্গে তাহলে আমি এখানে এসে কমপ্লেন লিখিয়েছি, তাহলে আমি এখন পেয়ে গেছি। বলছিল কি মানে পেয়ে গেলে ফোন টোন করবে। হ্যাঁ, আশা ছেড়ে দিয়েছিলাম কি পাবোই না, এখন ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
তোমার নাম?
আমার নাম আছে পরেশ দাস।
বাড়ি?
বাড়ি?
বাড়ি কাঁচরাপাড়া শিবনগর।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।